পহেলগাম নৃশংস জঙ্গি হামলার চোদ্দ দিনের মধ্যেই পাকিস্তানকে যোগ্য জবাব ভারতের। অপারেশন সিঁদুর। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিল ভারত। পাকিস্তানের জঙ্গিরা যেভাবে ভারতের মা মেয়েদের সিঁথির সিঁদুর মুছে দিয়েছে তারই বদলা স্বরূপ পাকিস্তানের এই নয়টি প্রধান জঙ্গি ঘাঁটি মুছে দিল ভারত। প্রতিরক্ষা মন্ত্রীর ভাষায় ঠিক যেভাবে হনুমানজি অশোক বন জ্বালিয়ে দিয়েছিলেন। ভারত পাক যুদ্ধের আবহে কেন্দ্রের ঘোষণা মতো মঙ্গলবার থেকেই দেশের বিভিন্ন রাজ্যে শুরু হয়ে গিয়েছে সেনাদের মক ড্রিল। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার একত্রিশটি জায়গায় এই মক ড্রিল হয়। দেশের সমস্ত বড় শহর দিল্লি, মুম্বাই, চেন্নাইয়ের সঙ্গে কলকাতাতেও শুরু হলো এই মক ড্রিল। অপারেশন সিঁদুরের পরেই বুধবার সকালে কলকাতার লা মার্টিনিয়া ফর গার্লস এবং দিল্লি পাবলিক স্কুলে এই মক ড্রিল হতে দেখা গেল। নিরাপত্তা ব্যবস্থার প্রস্তুতি দেখতেই মূলত এই মক ড্রিল। সেই সঙ্গে যুদ্ধের পরিস্থিতিতে সাধারণ নাগরিকদের কি করণীয় তাই শেখানো হলো স্কুলের ছাত্রছাত্রীদের। লামার্টিনিয়ার স্কুলে ছাত্রীদের এই মক ড্রিল শুরুর আগে এক লাইনে দাঁড় করিয়ে জরুরি অবস্থা সম্পর্কে তাদের বোঝানো হয়। তারপর প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে ধোঁয়া এবং গ্যাসের মোকাবিলা করতে হবে, আচমকা হামলা হলে কিভাবে ডেস্কের নিচে লুকিয়ে পড়তে হবে ইত্যাদির মতন বিষয়গুলি। দিল্লি পাবলিক স্কুলে শেখানো হয় জরুরি পরিস্থিতিতে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে কিভাবে সবাইকে জায়গা খালি করে ফেলতে হবে কিংবা যে যেখানে আছে চেয়ার কিংবা উঁচু জায়গার আড়ালে কিভাবে লুকিয়ে আশ্রয় নিতে হবে। অপারেশন সিঁদুরের পর থেমে নেই ভারত। ক্রমাগত আঘাত হেনে চলেছে পাকিস্তানের দিকে, থেমে নেই পাকিস্তানও। পাকিস্তানের তরফেও বুধবার সকালেই জানিয়ে দেওয়া হয়েছে থেমে থাকবে না আর তারাও। বুধবার সকাল থেকেই জম্মু কাশ্মীর সহ উত্তরের বেশ কয়েকটি রাজ্যে এয়ারপোর্ট বন্ধ রাখা হয়েছে।
সামনে যাইয়ে না ভাইয়া। এদিকে চলে আয়। এগিয়ে থাকবে। আপনি তো বোধহয় ভিতরে থাকবেন নাকি? প্লাস্টিকটা বন্ধ করো।
Do it.
মুসলিম এগিয়েও না রে বাবা।
She's a special child. That's why Didi is there.
Thank you, ma'am, because I, I wasn't able to understand what's happening.
Heads down. Take cover, heads down. As you know, this is about the, you know, your safety and your the awareness, how to react in an emergency situation. This is one of the very basic things that you do because you don't really know what is it that is happening. All right? So this is what you are being told and taught to kind of do through this drill. Yes? Head down. You shouldn't be visible. The idea is to keep yourself hidden from any kind of external force that might be a threat to you. So if you are visible, then it will defeat the purpose. If you talk, that will defeat the purpose. You have to treat this seriously.